বন্যায় চাঁদপুরের শাহরাস্তিতে ষোলোশো টিউবওয়েল ক্ষতিগ্রস্ত হয়েছে। কোনোটা বিকল, কোনোটায় বের হচ্ছে ময়লা পানি। ওই এলাকায় আর্সেনিক দূষণ আগে থেকেই আছে, নতুন করে যুক্ত হয়েছে পানিবাহিত রোগের ঝুঁকি। তাই মানুষকে সচেতন করার কাজে জোর দিচ্ছে স্বাস্থ্য বিভাগ। আর জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ জানিয়েছে, ইউনিসেফের সহায়তায় দ্রুতই সব টিউবওয়েল ব্যবহার উপযোগী করা হবে।
কুমিল্লা, নোয়াখালী ও লক্ষ্মীপুর থেকে আসা বন্যার পানিতে প্লাবিত হয় চাঁদপুরের চার উপজেলা। বেশি ক্ষয়ক্ষতি হয় শাহরাস্তিতে। পানিবন্দী হয়ে পড়েন উপজেলার অন্তত ষাট হাজার মানুষ। বন্যায় ঘরবাড়ি ও কৃষিজমির ক্ষতির পাশাপাশি সরকারি বেসরকারিভাবে স্থাপন করা ষোলোশো টিউবওয়েলের বেশিরভাগই বিকল হয়ে পড়েছে। অনেক নলকূপ থেকে বের হচ্ছে ময়লা পানি। এতে ভোগান্তিতে বন্যা দুর্গতরা।
বন্যার পানির কারণে এর মধ্যে ম্যাক্সিমাম কলে আপনার নষ্ট হয়ে গেছে। তো মানুষের পানযোগ্য পানি এখন বর্তমানে খুব কম পরিবারে আছে।
বর্তমান বন্যায় যে টিউবওয়েলগুলো প্লাবিত হয়েছে সেগুলোর ভিতরে বন্যার দূষিত পানিগুলো ঢুকে গেছে। এগুলো কোনোভাবে পরিষ্কার বা বিকল্প কোনো ব্যবস্থা না হলে এখানে সুপেয় পানির অভাব হবে।
উপজেলা প্রশাসন থেকে পানি বিশুদ্ধ করার প্রায় পনেরো হাজার ট্যাবলেট বিতরণ করা হয়েছে। শীঘ্রই ইউনিসেফের সহায়তায় ক্ষতিগ্রস্ত টিউবওয়েল ব্যবহারের উপযোগী করা হবে বলে জানিয়েছে জনস্বাস্থ্য প্রকৌশলী বিভাগ।
ষোলোশো টিউবওয়েল নষ্ট হয়ে গেছে বা কিছু আংশিক ক্ষতিগ্রস্ত, সেগুলোর জন্য ইউরোপ ইউনিসেফের সহায়তা আমাদের একটা হাইজিন কিট বিতরণ প্রক্রিয়া হয়তো থাকবে। আমরা ডিপার্টমেন্টে সেভাবে চাচ্ছি যাতে তাড়াতাড়ি শাহরাস্তির দিকে আসে, পানি একটু কমলে।
চাঁদপুরের অনেক এলাকায় আর্সেনিক দূষণ রয়েছে, তাই পানিবাহিত রোগের পাশাপাশি আর্সেনিক বিষক্রিয়ায় আক্রান্ত হওয়ার ঝুঁকিও আছে। এজন্য বিশুদ্ধ পানি ব্যবহারের জন্য সচেতনতা কার্যক্রম চালাচ্ছে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগ।
আর্সেনিক নিয়ে রোগীদেরকে জনসচেতনতা তৈরি করা হচ্ছে এবং আমাদের বন্যা পানি কমে যাওয়ার জন্য স্কিনের ত্বকের রোগীগুলো আমাদের ত্বকের যে রোগ সেগুলো বৃদ্ধি পাচ্ছে, যেমন আপনার চুলকানি এবং ফাঙ্গাল ইনফেকশন, সেগুলোর জন্য আমরা রোগীকে পর্যাপ্ত ওষুধ সরবরাহ করছি।
শাহরাস্তি উপজেলায় সরকারিভাবে স্থাপন করা নলকূপ রয়েছে পাঁচ হাজার সাতশো তেষট্টিটি। Independent news.